কাঁঠালের সিজনে কাঁঠাল বিচি দিয়ে শুটকি না খেলে তো যেন আমার চলেই না, এজন্য আজকে কাঁঠাল বিচি দিয়ে শুটকি রান্না করব। আমার এই রান্নাটা কিন্তু আমার অনেক পছন্দ। কাঁঠাল বিচি রান্না করার জন্য এখানে আমি কাঁঠাল বিচিগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ক্লিন করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন কাঁঠাল বিচির এ সাইজ করে আমি কেটে নিয়েছি। একটা কাঁঠাল বিচিকে চার পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। আরও দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে সবকিছু হাতে এভাবে মাখিয়ে নিব। রান্নাটা করা কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আমার তো কাঁঠাল বিচির এই শুটকি দিয়ে রান্নাটা, দেন কাঁঠাল বিচির ভর্তা সবকিছু অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো কাঁঠাল বিচি রান্না পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই মজাদার রান্নাটা যার হাতে খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। কাঁঠাল বিচিগুলো সব মশলার সাথে ভালোভাবে হাত দিয়ে মাখানোর পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, মানে একটু ঝোল ঝোলই রাখবো আছে কাঁঠাল বিচিগুলো, এজন্য কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। পরে চলে আসলাম শুটকিটা প্রসেস করে নিব। শুটকি প্রসেস করে কাঁঠাল বিচি হাফ সিদ্ধ হওয়ার পরে শুটকিটা অ্যাড করতে হবে। এই শুটকি দেখে আবার কেউ এটা রাসেল ভাইপার মনে করিয়েন না, এটা কিন্তু শুটকি, ছুরি শুটকি। ছুরি শুটকিকে আমি ভালো করে ক্লিন করে পিস পিস করে কেটে নিয়ে গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে দেন কাঁঠাল বিচির মধ্যে অ্যাড করব। কাঁঠাল বিচি ক্লিন করতে যদিও একটু কষ্টকর, কিন্তু খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ। আর এই শুটকি দিয়ে রান্না করলে তো কথাই নাই, খেতে অসাধারণ লাগে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট পিস করে শুটকিগুলো কেটে ভালো করে ওয়াশ করে গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন কাঁঠাল বিচিটা হাফ সিদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে শুটকিগুলো অ্যাড করে দিয়েছি। তো শুটকিগুলো দেওয়ার পরে আমি আর একটু কাঁঠাল বিচিগুলো ঝোল টেনে নিব, আর এর মধ্যে কিন্তু কাঁঠাল বিচিগুলো ফুল সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা দশ মিনিটের জন্য জাল করে নিব। আর দেখতেই পারছেন কাঁঠাল বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা টেনে এসেছে। তো আমার মনে হতেছিল এখানে আর একটু ঝোল দিলে আর একটু ভালো লাগবে, তো এখানে আমি পরবর্তীতে আর একটু ঝোল দিয়ে আর একটু জাল করে নিয়েছিলাম। আর এখন অপর একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে এর মধ্যে রসুনের কোয়া কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। আরো দিয়ে দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বাদামি করে ভেজে নিব। আর এদিকে কাঁঠাল বিচিগুলো একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চালটা অফ করে দিয়ে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ভেজে রাখা পেঁয়াজ আর রসুন কুচি তেল সহ এখানে এভাবে দিয়ে দিব। আর একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার উপর পাঁচ মিনিট এভাবে বসিয়ে রাখবো। আর চুলার চালটা কিন্তু অফ আছে। এরপর এই মজাদার কাঁঠাল বিচিগুলো একটা সার্ভিং বোলে সার্ভ করে নিব। আর গরম গরম ভাতের সাথে এই কাঁঠাল বিচিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনো এভাবে কাঁঠাল বিচি দিয়ে শুটকি রান্না করে খান নাই তারা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমার তো মনে হয় এই কাঁঠালের সিজনে কাঁঠাল বিচি শুটকি দিয়ে না খেলে অনেক বেশি কিছু মিস করে ফেলবো, এরকম একটা অবস্থা। যাই হোক, প্রতিবারেই কিন্তু যতদিন কাঁঠালের সিজন থাকে ততদিনই কিন্তু আমি এভাবে এই শুটকি দিয়ে কাঁঠাল বিচিটা রান্না করে এভাবে করে খাই, অনেক বেশি পছন্দ আমার। তো আপনারাও ট্রাই করে অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কেমন লেগেছে। গরমের মধ্যে রান্না করতে করতে আমার ফেসের অবস্থা আজকে খুবই খারাপ, মানে খুবই টায়ার্ড। কাঁঠাল বিচি আর কি কি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, আপনারা কি কি দিয়ে শুটকি ছাড়া আর কি দিয়ে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের থেকে আমিও শিখতে পারি। তবে অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।